আমি এখন ব্যাংকে প্রবেশ করিতেছি। আমাদের ব্যাংকটা হচ্ছে দুই তলায়, তাই আমি সিঁড়ি দিয়ে উপরে তলায় উঠতেছি। প্রথমে বলে রাখি, ব্যাংকের ভিতরে কিন্তু ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। ব্যাংকের কর্তৃপক্ষ আমাকে এটা জানালেন। তারপর আমাকে একটা ব্যাংকের চেক দিলেন, বলেছেন যে এখানে সম্পূর্ণ তথ্য লিখতে। তো আমি তো ফার্স্ট টাইম ব্যাংকের চেক পেলাম, অর্থাৎ ব্যাংকে প্রথম গেলাম টাকা তুলতে। তো আমি তো অত কিছু বুঝি না, প্রথমে মিস্টেক করে ফেললাম। তারপরে আমি ব্যাংকের সিকিউরিটি গার্ডকে বললাম যে কিন্তু মামা এখানে কি কি লিখতে হবে। ওই মামা আমাকে সবগুলা তথ্য বলে দিল, আমি সম্পূর্ণ তথ্য এখানে লিখে ফেললাম। তারপরে আমি লাইনে দাঁড়ালাম, লাইনে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। তারপর আমার চেকটা ব্যাংক কর্তৃপক্ষ নিলেন, নেওয়ার পরে আমাকে আমার টাকাগুলা আমার হাতে দিলেন। টাকাগুলো আমি গুনতেছি, কারণ কোনো চিরা বা কোনো জাল নোট আছে কিনা তা তো দেখতে হবে। সম্পূর্ণ টাকাগুলো আমি গুনে নিলাম। এখানে কত টাকা আছে আমি একটু পরে বলতেছি। টাকাগুলো হাতে পেয়ে আমি অনেক খুশি হয়েছিলাম, কারণ Facebook থেকে আমি এই প্রথম টাকা হাতে পেলাম। এইখানে দাঁড়িয়ে আমি কিছু কথা বলতেছিলাম। এই টাকাগুলো পেতে কিন্তু আমার প্রায় এক বছরের উপরে কষ্ট করতে হয়েছে। আমি এক বছরের উপরে সময় ধরে আমি ভিডিও তৈরি করে যাচ্ছি। আজকে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। এইখানে প্রায় 40,000 টাকা আছে। এটাই হচ্ছে আমার Facebook থেকে প্রথম আর্নিং।